বাবারে কি সুন্দর লাগছে দেখতে, এবার লাগছে বউ বউ। পাঞ্জাবি খুঁজতে আধ ঘন্টা টাইম লাগিয়ে দিয়েছে, এখন শেরওয়ানি খুঁজতে ক ঘন্টা লাগাবে আমি সেটা ভাবছি। শাড়ি বাছতেও এতক্ষণ টাইম লাগিয়ে দিয়েছে দাদা, শেরওয়ানি বাছতে এত টাইম লেগে যাচ্ছে।
ঠিক করে শাড়িটা দেখলাম, ঠিক করে নিয়ে
দুজন মিলে এখন ঝগড়া করছে।
হোয়াইট না হোয়াইট,
হোয়াইটের ওপর রেডটাই, হোয়াইটের ওপর রেডটাই ভালো লাগে।
কারণ এটা লালের উপর।
যাই হোক হিল বেশি হওয়া দরকার, তাই তো? হুম। নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। তো গাইস, তোমরা তো এতদিন ধরে অনেক বিয়ের শপিং ব্লগ দেখে চলেছো, আর দেখতে দেখতে দাদাভাইয়ের বিয়ে কিন্তু একদম কাছাকাছি চলে এসছে। আজকে বলতে পারো একদম ফাইনাল বিয়ের শপিং করতে যাচ্ছি, আর আজকের লাস্ট ফিনিশিংটা হচ্ছে দাদা ভাইয়ের বিয়ের শপিং দিয়ে। মানে এতদিন ধরে তো আমরা সবাই কেনাকাটা করেছি, আর এখন গ্রুম তার নিজেরই জিনিসপত্র কেনা বাকি, মানে তার এখন অবধি সেরকম কিছুই হয়নি। তো মেনলি আজকে দাদা ভাইয়ের জিনিস পাঞ্জাবি, কোট, শেরওয়ানি কী নেয় না নেয় সেটা তো ও এখন ঠিক করবে, তো সেইগুলো এখন শপিং করবো। মানে আজকে দাদা ভাইয়ের মানে গ্রুম যে তার শপিং হবে। তো তো দিদি ভাইয়েরও টুকটাক জিনিস কিন্তু কেনা এখন অবধি বাকি আছে। যতদিন না বিয়ে হচ্ছে ততদিন মানে বুঝতেই পারছো একটা একটা জিনিস বাকি থেকেই যায়, আর টুকটুক টুকটুক করে এখনও কেনাকাটা চলছে। তো বলতে পারো আজকেই ফাইনাল শপিং আমাদের, বাট হ্যাঁ এরপরে যে আর হবে না সেটাও আমি বলতে পারছি না, আরও হয়তো হতে পারে। কিন্তু এখন বেরিয়ে পড়ি, দিভাই ওয়েট করছে আমার জন্য। আর হ্যাঁ চলো এখন বেরিয়ে পড়া যাক। চলে এসেছি এখন আমরা শিয়ালদা স্টেশনে নেমেছি। তো এখান থেকে এখন বড়বাজারে যাব, আর দিদিভাইও আছে আমার সাথে। দাদাভাই একটু আগেই চলে গেছে, কারণ ওর একটু কাজ ছিল, তো ও একটু আগেই বেরিয়ে গেছে। তো আমি আর ও দিদিভাই এখন যাচ্ছি, গিয়ে দাদার সাথে মিট করে নেব। আর এখানে এখন দিদিভাই কিছু ফোনের ব্যাক কভার দেখবে। তো শিয়ালদা স্টেশনের এখানে দেখো এই ব্যাক কভারের শপগুলো রয়েছে, তো এখান থেকে এখন দেখছি, দেখা যাক কিরম পছন্দ হয় না হয়। দেখি দিদি একবার, এইরকম টাইপের লাগছে, ভালো লাগছে। দিদির এইটা ফাইনাল করেছে, সুন্দর লাগছে ব্যাক কভারগুলো। তো বিয়ের শপিং করতে এসে ফার্স্টে একটা ব্যাক কভার হয়ে গেছে।
না কালারটা ভালো লাগছে, খারাপ না, সিঙ্গেল
হ্যাঁ সুন্দর হয়েছে, দেখিয়ে দাও একবার কেমন হয়েছে তোমার নতুন ফোন। তো বিয়ের তো বললামই আজকে ফাইনাল শপিং করতে এসেছি, তো সামনেই তো বিয়ে তোমার এগিয়ে এলো, কেমন লাগছে বলো?
খুব এক্সাইটমেন্ট লাগছে।
খুব এক্সাইটমেন্ট লাগছে, ব্যাস এইটুকুই। না সত্যি
না, কিছুটা ভালো কিছুটা খারাপ। ভালো লাগছে একটু বিয়েতে আনন্দ হবে, আবার চলে যাবো, এটাও মন খারাপ লাগছে, সবকিছু মিলিয়ে মিশিয়ে।
হ্যাঁ চলে যাব, এটাই সবকিছু মিক্স করে এখন চলছে। তো হ্যাঁ আজকে দিদির তো কম শপিং, আজকে দাদা ভাইয়ের মেনলি শপিং হবে, তাই তো?
ও তো সবই বাকি, আমার তো হয়ে গেছে।
হ্যাঁ দিদি ভাইয়ের তো প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, এবার ওর হবে বিয়ের ড্রেস সবকিছু।
বিয়ের ড্রেস, বৌভাতের ড্রেস, আমার কিচ্ছু হবে না,
আমরা চলে এসেছি এখন, আর এই জায়গায় সমস্ত পাঞ্জাবি টাঞ্জাবি এইসব পাওয়া যায়।
তা তুমি একেবারে চিঙা পিছিয়ে যাবে।
আর এই দাদা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ আমিও তো জিন্স পরেছি, প্যান্ট পরে।
এই তুই এক্সাইটেড? আজকে তোর জিনিস নেওয়া হবে।
না একদম না।
কি বাজে ছেলে দেখছো, বাজে ছেলে একেবারে।
এই তো ওইদিকে চলবে।
এখানে চারিদিকে শুধু পাঞ্জাবির দোকান, এইদিকে পাঞ্জাবি, এইদিকে পাঞ্জাবি।
এই
কোন দোকানে? ওই দোকানে না?
তো চলে এসেছি ফার্স্টেই একটা পাঞ্জাবি শপে। আর এখানে এই ডিসপ্লেতে যেটা শো করা রয়েছে, দেখো এই পাঞ্জাবিটা বেশ ভালো লেগেছিলো দাদাভাইয়ের। তো ফার্স্টে এসে ওই পাঞ্জাবিটাই দেখাতে বললো। তো হ্যাঁ, বিয়ের জন্য এখন মোটামুটি কয়েকটা ধরনের পাঞ্জাবি দেখা হচ্ছে।
তসর কালারের উপর কি আছে? বা ঘিয়ে কালার যেটা, এটা আর টু যেটা ঘিয়ে হয় না, হ্যাঁ এরকম ধরনের, এরকম ধরনের আর কি আছে যেটা ডিসপ্লে করা আছে একই ডিজাইন?
একই ডিজাইন।
দেখি একটু
এখানে যেটা ডিসপ্লে করা আছে খুব সুন্দর দেখতে,
টাকা দিয়ে
কালারের সাথে লালের কম্বিনেশন,
যে কালারের সঙ্গে লালের কম্বিনেশন।
এটা করে ভালো লাগছে না।
না
সিমিলার হয়ে যাচ্ছে।
ফাইনালি এইটা চুজ হয়েছে। আর এইটা ডিসপ্লেতে আছে, এই যে এইরকম টাইপের দেখতে হবে, খুবই সুন্দর দেখতে। এখানে বিয়ের পাঞ্জাবি নেওয়া কমপ্লিট। চলো
এটা তো চোখাবে নাকি?
তো একটা পাঞ্জাবি নেওয়া কমপ্লিট হয়েছে, আর এখনো অবধি অনেকগুলো নেওয়া বাকি আছে। তো এখন আমরা দেখছি কোথা থেকে নিই না নিই। সামনে প্রচুর শপ আছে, প্রচুর ভ্যারাইটি, তো খুঁজছি কোথায় পাওয়া যায় দেখি। চলে এসেছি আরও একটা শপে, এখান থেকেও একটা পাঞ্জাবি নেওয়া হবে। বিয়ে মানে তো অনেকগুলোই পাঞ্জাবি নেওয়ার ব্যাপার থাকে, তো আপাতত বললাম একটা হয়েছে, আর এখন দেখছি।
এখন যে পাঞ্জাবিগুলো দেখছি এটা দাদার বিয়ের জন্য, তো তসরের মধ্যে পাঞ্জাবি দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক। এখানে প্রচুর ভ্যারাইটি তসরের পাঞ্জাবি দেখিয়েছে, এখন এইটা দেখছি। বাট আমাদের একটু হাতের মধ্যে কাজ দরকার, কিন্তু এখানে হাতে কোনো কাজ নেই, তো দেখছি এখন। দাদার বিয়েতে যে পাঞ্জাবিটা পরবো এখন সেটারই খোঁজ চলছে। মোটামুটি দু তিনটে দোকান আমরা দেখে নিয়েছি, কিন্তু সেরকম একটা পছন্দ হচ্ছে না যেহেতু।
তো চলে এসেছি আমরা আরও একটা পাঞ্জাবি শপে, আর এখানেও ওই তসরের মধ্যে কিছু পাঞ্জাবির ডিজাইন দেখা হচ্ছে। তিন চারটে ডিজাইন এখানে দেখিয়েছিল। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখালো, এটাও মোটামুটি ঠিক ছিল, বাট যতগুলি ডিজাইন আমরা দেখেছি কোনোটাই ঠিক আমার দাদাভাইয়ের মনের মতো হয়নি, কারণ ও ঠিক যেরকম টাইপের ডিজাইন চাইছিল সেরকম টাইপের ডিজাইন এই শপটাতে ছিল না। তো কয়েকটা ডিজাইন দেখার পর আমাদের ঠিক মনের মতো হচ্ছিল না বলে আমরা চলে গেলাম নেক্সট একটা শপে।
বিয়ের পাঞ্জাবিটা নিয়ে আমরা একটু প্রবলেমে পড়ে গেছি। অ্যাকচুয়ালি দাদাভাই যেরকম ধরনের চাইছে সেরকম টাইপের আমরা পাচ্ছি না, তো এখন খুঁজছি, দেখি কোথায় মনের মতো পাঞ্জাবি মেলে। তো এখন সার্চ চলছে। আরও একটা শপে এসেছি, তো দাদাভাইয়ের এই পাঞ্জাবিটা মোটামুটি পছন্দ হয়েছে, তো এরকম টাইপের আরও কিছু দেখাতে বলা হয়েছে, তো দেখাচ্ছে এখন।
এই কালারে আসবে, ও এই কালারে আসবে, এই ডিজাইনটা আলাদা।
এই এই কালারের আসবে তাহলে দেখ,
হ্যাঁ দেখি ডিজাইনটা দেখি। আচ্ছা
এটা এই ডিজাইনটা হালকা, এইটা ভালো লাগে।
এটা ভালো লাগছে ওই ডিজাইন, হ্যাঁ ওই ডিজাইনটা ভালো লাগছে।
এরকমই হাতে কাজ।
সামনে একটু ধর দাদাভাই, তোর সামনে একটু ধর, ভালো লাগছে এটা দেখতে।
আনতে গেলে
হুম, না হাতে কাজ নেই।
এই ডিজাইনটা ভালো লাগছে।
ওর থেকে এই ডিজাইনটাই বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এইটা যা ওরা মাঝখানে লাল
দুস ভালো লাগছে না, না কাজটা ভালো না, কাজটা ওইটা।
কালার না, এই কালার মাঝখানে যে কালারটা না
হ্যাঁ, ওই কালারটা আবার বড্ড ডিপ, এই কালারটা ভাল লাগে, কিন্তু কাজটা তো ভালো আসবে না না।
এই জিনিসটারই একটু ডিপ কালার আনা হয়েছে, না ডিপ না একই বোধ হয় না, সেম কালার।
একই কালার ডিপ কোথায়? ঠিক আছে, এটা নাও, ভালো লাগে।
এই ডিজাইনটাও ভালো লাগছে,
হুম, ভালো লাগছে বেশ।
দেখো
ওইটার থেকে এই কালারটা বেশ।
এই কালারটা ভালো লাগছে, ডিজাইনটাও ভালো লাগছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওই কালার মেরুন কালার।
হ্যাঁ স্যার, মেরুন কালারের ধুতি তো
হ্যাঁ মেরুন কালারের ধুতি দেখাও। তো অনেক খুঁজে খুঁজে ফাইনালি এই ডিজাইনটা পছন্দ হয়েছে আমাদের, ভালো লাগছে, ভালো লাগছে না,
কমের উপর দেখাবে,
সুন্দর। এবার এর সাথে ম্যাচিং ধুতি দেখবো।
রাখো রাখো রাখো, হাতে দিয়ে দেখা যাবে না, কোম্পানি খোলা আছে,
খোলা যাবে, খোলা যাবে।
ঠিক আছে,
যদি রিজেকশন থাকে।
এটার সাথে এটার ম্যাচিং ধুতি হয়েছে, এবার এটার সাথে ম্যাচিং ধুতি আনতে গেছে, দেখবো।
এটার সাথে ম্যাচিং ধুতি দেখাচ্ছে, এই রকম টাইপের রয়েছে, ভালো লাগছে।
এটা হোয়াইটের উপর রেড, রেডের উপর হোয়াইট, তাই তো?
হ্যাঁ,
হোয়াইট না হোয়াইট।
আমার তো হোয়াইটটা নিলে বেশি ভালো লাগে মনে হয়,
হোয়াইটের ওপর রেডটাই, হোয়াইটের ওপর রেডটাই ভালো লাগবে।
হোয়াইটের উপরে রেডটা নাও।
কারণ এটা লালের উপর সাদা। বক্সে করে
এটার সাথে এইটাই মানাবে ভালো,
হুম,
এটা নাও, এটা নাও।
এটাই ভালো লাগবে।
হোয়াইটের উপরে রেড তো মাঝখানে হোয়াইটটা থাকবে, তাহলে এটা নাও।
রেটটা ঠিক করুন, কি আছে ওটাই করুন।
তো এখান থেকে দুটো ধুতি পাঞ্জাবি সমস্ত নিয়ে নিয়েছি। এবার যাব শেরওয়ানি নেব দাদাভাইয়ের জন্য।
আসলাম।
দেখি আমাকে দে। পাঞ্জাবি কেনাকাটা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি শেরওয়ানি নেব। নিলেই দাদা ভাইয়ের মোটামুটি বিয়ের শপিং কমপ্লিট। তোমার কি বাকি?
আমার মাথার ওড়না
হ্যাঁ, আর ও জুতো, হ্যাঁ দিদি ভাইয়েরও অনেক কিছু বাকি আছে।
আর জুতো বটুয়া।
এখন শেরওয়ানিটা নেওয়া যাক।
হচ্ছে মেন,
কি
হ্যাঁ,
এবার যেটা নেবো ওটা হচ্ছে মেন।
শেরওয়ানি?
ইয়েস, শেরওয়ানি।
চলে এসেছি আমরা এখন একটা শেরওয়ানির শপে, বা বলতে পারো এক প্রকার শেরওয়ানির খাজানাতে। এখানে চারিদিকে দেখো প্রচুর পরিমাণে শেরওয়ানির কালেকশান রয়েছে, আর এখানে র ফেব্রিকও পাওয়া যায়, যেরকম চাইবে তোমরা কাস্টমাইজ এখান থেকে চাইলে বানিয়েও নিতে পারো, সব রকমের ফেসিলিটি এখানে অ্যাভেলেবেল আছে। তো দেখো এখানে এখন আমরা দেখছি স্কাই ব্লু কালারের কিছু শেরওয়ানি, যেহেতু দিদিভাইয়ের লেহেঙ্গার কালারটা স্কাই ব্লু কালার, তো ওরা ম্যাচিং করে পরবে বলেই ঠিক করেছিল, তো তাই জন্য এখানে স্কাই ব্লু কালারের বেশ কিছু শেরওয়ানির কালেকশন আমাদেরকে দেখানো হচ্ছে। তো
স্কাই ব্লু কালারের কি কি ভ্যারাইটি হয় একটু দেখাবে।
ডবল আছে, একটা সিঙ্গেল।
এই ভেতরটা আবার কে রাখবে?
ওইটা যেটা দেখেছিলাম ওইটা বেশ যতটা সুন্দর লাগছিল, এটা মানে ঠিক বিয়ের জন্য না না ওগুলো তো চলবে না।
ও বাবা, এতে আবার এত কিছু চলবে না।
প্লেনটা নিয়ে নাও, প্লেন আছে তো এই তো।
এই ভেতরে ভেতরের এই এটা নিয়ে আসতে।
এটা আমি স্কাই ব্লু পেয়ে যাবেন আপনি।
আমরা
এটা স্কাই ব্লু হলে
এই
যে মানে যেরকম
হবে
এতগুলো কেন ভেতরে?
টাইপের চাইছি সেরকমটি হচ্ছে না।
দুটো পিস আছে এটা।
ও আচ্ছা, কি রেঞ্জের এগুলো?
এইটা মোটামুটি আছে,
কুর্তি।
ট্রাই করে দেখা হচ্ছে এখন কেমন লাগে, তো দেখি।
এইটা দেখছো
আরে
এটা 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 এমনি ট্রায়াল দিয়ে দেখছে যে মানে ওটা তো খালি গলার কাজটা কাজ নেই, আদারওয়াইজ সেম পুরো, ওই জন্য দেখছি। দেখ কেমন লাগছে।
বুঝলে সুলতান বলছে।
তো শেরওয়ানির জন্য একটা শপ ট্রাই করা হয়েছে, তো ওখানে আমাদের যেরকম ডিমান্ড ছিল ওরকম টাইপের পাচ্ছিলাম না। আরও একটা শপে এসেছি, তো এখানে দেখি কেমন কি কালেকশন পাই না পাই। এখানে আপাতত একটা স্কাই ব্লু কালারের পাওয়া গেছে, তো দেখছি।
তো কাজ আছে।
ও এটা অ্যাটাচ রে।
অ্যাটাচ ছাড়া হবে না?
হুম, যেটা সিঙ্গেল।
ছাড়ো না,
হুম,
কি অ্যাটাচমেন্ট চাইছি নাকি?
না না, আলাদা একটা পাওয়া যায় না ভেতরে পরে, তার উপর এটা পড়তে হয়।
পাঞ্জাবি খুঁজতে আধ ঘন্টা টাইম লাগিয়ে দিয়েছে, এখন শেরওয়ানি খুঁজতে ক ঘন্টা লাগাবে আমি সেটা ভাবছি। অলরেডি তিন চারটে দোকান কিন্তু দেখা হয়ে গেছে, কিন্তু মনের মতন এখন হচ্ছে না, তো দেখছি খুঁজছি এখনো।
তো চলে এসেছি আরও একটা শপে, তবে এখানে স্কাই ব্লু কালারের নয়, এটা মাল্টি কালারের একটা শেরওয়ানি বেশ ভালো লাগছিল, মানে হোয়াইটের ওপর মাল্টি কালার দিয়ে ওয়ার্ক করা। তো শেরওয়ানিটা দেখতে বেশ ভালো লাগলো বলে দাদাভাইকে বললাম যে দেখ এটা কীরকম লাগছে, বাট দাদাভাইয়ের তো পছন্দ হয়নি এইটা।
আমি ওইটাই চাইছি তো, ওই গাড়িটা পরে শুধু কি করবো।
কেন এটা ভালো লাগছে তো,
হ্যাঁ
নিবি না এরকম? দাদাভাইয়ের বিয়ের শেরওয়ানির জন্য যে আমরা কতগুলো দোকান ঘুরেছি তার ঠিক নেই। মানে দিদির শাড়ি বাছতেও এতক্ষণ টাইম লাগিয়ে দিচ্ছে, দাদার শেরওয়ানি বাছতে এত টাইম লেগে যাচ্ছে।
শাড়িটা দেখেছো? নিতে সময় লাগে, ঠিক করে শাড়িটা দেখলাম, ঠিক করে নিয়ে।
দুজন মিলে এখন ঝগড়া করছে।
শাড়ি লেহেঙ্গা দুটোই বাজেটের মধ্যে বেশ ঝিল নিতে পাওয়া গেছে।
সুন্দর সুন্দর হয়েছে।
হুম।
মানে দিদি ভাইয়ের লেহেঙ্গার সাথে ম্যাচিং করার জন্য আমরা স্কাই ব্লু কালারের শেরওয়ানি খুঁজছি, তো দেখা যাক যদি মানে
অসুবিধা হচ্ছে সাদা যদি নেবো হচ্ছে বা এটার জন্য ওটা মানে অনেক বেশি।
সাদা নিয়ে যদি না পাও একান্তই, তাহলে যে দোকান যেটা দেখেছি ওইটা নিয়ে।
পছন্দ মানে পাচ্ছি কিন্তু পছন্দ হচ্ছে না, তো যার জন্য এতগুলো সব ঘুরে ফেলেছি।
সাদার দিন ম্যাচিং হবে না, কারণ বিয়ের দিন আমি লাল তুমি লাল পরেছি, রিসেপশনের দিন তো অন্য রকমের।
দেখছি এখন লাস্ট অব্দি কোনটা পছন্দ, আমি ফাইনালি তোমাদের দেখাবো কোনটা পছন্দ হয়। এসছি এখানে একটা পছন্দ হয়েছে, দাদাভাই এখন ট্রাই করছে। এই যে স্কাই ব্লু কালারের মধ্যেই পাওয়া গেছে।
বড় হয়ে গেছে।
সাইজ হবে না এটার?
না ওটা ফিটিং হয়ে যাবে, অসুবিধা নেই, আপনার দেখে না পরে দেখে उसको देख लीजिएगा।
দেখি এদিকে তাকা,
हाँ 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 चाटू जो कपड़ा थी वही तो है हमारे साथ।
ঠিক আছে, তাহলে আমাকে পাওয়া
हाँ हाँ सबका पंजाबी होगा, पैंट का कपड़ा है वो
কি যায়
ভালো লাগছে দিদি এটা।
कटेगा
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
ধুতি প্যান্টটা একটু দেখি,
এটার সাথে সেট প্যান্ট, ওখানে বিভিন্ন ধরনের প্যান্ট দেখিয়েছিল, আমি হোয়াইট কালারটাই ভালো লাগবে বলে মনে হলো।
হোয়াইট কালারটাই বেশি ভালো লাগে।
না তোর এই কালারটা ভালো লাগছে না, ওর সাথে হোয়াইটটাই ভালো লাগছে,
হোয়াইটটাই যায় না।
হোয়াইটটাই।
হোয়াইটটাই ভালো লাগে। মোটামুটি শেরওয়ানি আমাদের পছন্দ হয়ে গেছে। এখন দাদাভাইয়ের ফিটিংস করতে দিতে হবে যেহেতু, তো
हाँ हाँ हम ही तो बोले थे तौसीफ को।
ওটা কত আছে দেখো তো?
এখন মাপ নিয়ে নেওয়া হচ্ছে। আর আমরা এই শেরওয়ানিটা ফাইনালি সিলেক্ট করেছি।
ना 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 ना, फिर वो अ, गोयनका जी का माल था तो गोयनका जी फोन किए, बोले कि अफजल जी वो
খুব সুন্দর, একদম স্কাই ব্লু
সাড়ে চব্বিশ কোথায় আছে?
माल जो है
কালারের, যেরকম চেয়েছিলাম সেরকম
ছাব্বিশ আছে না?
काफी बच गया है, बड़ा
পেয়েছি, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ সাড়ে চব্বিশ,
साइज।
তোমার লেহেঙ্গার সাথে কিন্তু সুন্দর মানিয়েছে,
সাড়ে ছাব্বিশ করবে? এটা ছাব্বিশ আছে ওটা?
হুম।
ठीक है ठीक है मुर्शिद
পছন্দ তো?
হ্যাঁ, ভালো।
ठीक ठीक।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দিদিভাইয়েরও খুব পছন্দ হয়েছে, বেশ ভালো হয়েছে। ফাইনালি দশ বারোটার মতো দোকান সার্চ করে করে এখানে ফাইনালাইজড হলো। এবার দিদিভাইয়ের ওড়নাটা নেব, আরও টুকটাক যা কেনাকাটা বাকি আছে সেগুলো করে নেব।
সাড়ে চব্বিশ তো? পঁচিশ করে দাও, পঁচিশটাই করে দাও দাদা, বুঝলে?
ততক্ষণ এখানে অল্টারেশন করতে দেওয়া থাক, আমরা বাকি শপিংগুলো সেরে আসি। শেরওয়ানি নেওয়া হয়ে গেছে, এখন এসছি এখানে ম্যাচিং জুতো নিতে। এখানে দেখো সব শেরওয়ানির সাথে পাগড়ি ফাগড়ি সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আর এই যে জুতো, কত এই জুতোটা নেওয়া হয়েছে সেম এইটার মতো। না
হুম। ও ব্লাউজ কিনবি তো? চলো, ব্লাউজ বানার জন্য টিফিন করতে হবে, চলো।
ঢুকি না।
আর ব্রোঞ্জগুলো কত গো?
এইগুলোই না একশো দশ টাকা।
ব্রোঞ্জ নেওয়া ছিল, এই ব্রোঞ্জটা পছন্দ হয়েছে, এইটা নিয়েছি।
এই নিয়ে যে দুদিন চলে যাবে।
আজকে শপিং ছিল আমাদের গ্রুমের জন্য, মানে আমার দাদা ভাইয়ের জন্য। তো ওর পাঞ্জাবি, শেরওয়ানি, যা যা সমস্ত জিনিসপত্র নেওয়া ছিল সব নেওয়া হয়ে গেছে। তার সাথে ম্যাচিং জুতা, ওড়না, ব্রোঞ্জ নিল ও টুকটাক। ওর মোটামুটি শপিং আজকের মতো ডান, ঠিক আছে। এরপর এখন যাচ্ছি দিদি ভাইয়ের জিনিসপত্রগুলো নেবো। দিদিরও টুকটাক কিছু জিনিস বাকি আছে, তো সেইগুলো এখন কেনাকাটা করবো। আর অনেকটাই তো দুপুর হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়াও করে নেবো একটু। এখন আমরা এসেছি বিয়ের ওড়না দেখতে। হ্যাঁ, এই যে
আর কি রকম আছে দেখি, পাড়টা একটু অন্যরকম ধরনের।
প্রচুর বিয়ের ওড়নার ভ্যারাইটি রয়েছে এই শপটাতে। শুধু বিয়ের ওড়নাই এখানে বোধহয় পাওয়া যায়। এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি, এইটা বেশ সুন্দর দেখতে লাগছে, এই কাজটা ভালো লাগছে। শুভ বিবাহ। এটা খুলে দেখাতে বলবো?
দেখি একটু খুলে দেখো।
এটা খুলে দেখান দেখি, একটুখানি দাও, মাথা দেখি দাও, ঘোরো। কি বাবা রে, কি সুন্দর লাগছে দেখতে। এবার লাগছে বউ বউ, ভালো লাগছে এটা।
তো দিদিভাইয়ের তো ফাইনালি ওই ওড়নাটা পছন্দই হয়েছিল, যেটা লাস্টেও মাথায় দিয়ে ট্রাই করেছিল, বাট ওই ওড়নাটাতে একটু বেশি ওয়ার্ক করা ছিল বলে দিদিভাই বললো একটু কম কাজের মধ্যে কিছু দেখবে। তো দেখো এইটাতে বেশ ছোটো ছোটো বুটি দিয়ে কাজ করা, এই ওড়নাটা দিদিভাইয়ের অনেক বেশি ভালো লেগেছিলো। তো ফাইনালি বিয়ের জন্য এই ওড়নাটাই চুজ করা হয়েছে। আর ওড়না কেনার পর এখন আমরা চলে এসেছি বিয়ের বটুয়া দেখতে। তো দিদিভাই বিয়ের দিন যে বটুয়াটা ক্যারি করবে তো সেটাই এখন চুজ করা চলছে। তো এখানে প্রচুর রকমের বটুয়ার ভ্যারাইটি ছিল, বিভিন্ন রকমের ডিজাইনের। তবে দিদিভাইয়ের এই রেড কালারের বটুয়াটা অনেক বেশি পছন্দ হয়েছিল, মুক্তো স্টোন দিয়ে কাজ করা। তো হ্যাঁ, এটা আমাদেরও বেশ ভালোই লেগেছিলো, বেশ ম্যাচিং এবং সুন্দর দেখতে। তো ফাইনালি এটাই নেওয়া হলো বিয়ের জন্য।
বাজার থেকে যা শপিং করা ছিল সব কিছু হয়ে গেছে। আর এখন আমি আর দিদিভাই এসেছি এসপ্ল্যানেডে। দাদাভাই আসেনি, দাদাভাই একটু পরে আসবে। আর এখানে আমরা এখন যাচ্ছি শ্রীলেদার্সে, জুতো নেব আর ব্যাগ নেওয়ার আছে, টুকটাক অনেক কিছু নেওয়া আছে, নেওয়ার আছে এসপ্ল্যানেড থেকে। তো দাদাভাইও আসবে একটু বাদে। এখন আমরা তাই আগে দিদিভাই জুতোটা যেহেতু নেওয়ার আছে, তো এখন শ্রীলেদার্সে যাচ্ছি, ওখান থেকে জুতোটা দেখি, দেন আরও কি নেওয়া যায় সেটা তো দেখছি। চলে এসেছি শ্রীলেদার্সে। এই ফার্স্ট টাইম বোধহয় দেখলাম যে শ্রীলেদার্সে এত কম ভিড়। এর আগে যতবার এসেছি মানে মানে পা রাখার জায়গা হতো না এরকম। ওয়েডিং কালেকশন সব এখানে রয়েছে, দেখো এখানেও সমস্ত ওয়েডিং কালেকশন রয়েছে। আর এই যে দিদিভাই এখন দেখছে, এটা ভালো লাগছে কিন্তু, দেখি
এটা ভালো লাগছে। আহ,
সুন্দর লাগছে এটা দেখতে, এটা হিলও রয়েছে, দারুণ লাগছে কালেকশনগুলো। সামনেই যেহেতু ওয়েডিং সিজন, কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর এসছে। সাইজ সাইজ হয়ে যাবে।
না, ওটার থেকে এটাই ভালো লাগে, এটা সরু আছে, এটা
হুম, আমার এই জুতোটা বেশ ভালো লেগেছে, আমি একটু ট্রাই করে দেখি। খারাপ লাগছে না, ভালোই লাগছে। এই জুতোটা দেখো দিদি, এটা বেশ ভালো লাগছে, পরে দেখো একটু।
ও টাকা ফেরত পাবি না।
এই সুন্দর লাগছে গো।
ভাল লাগছে, বড্ড উঁচু।
হ্যাঁ উঁচু নয়, ও আচ্ছা তোমার তো হিল লাগবে না। আচ্ছা দিদির উঁচু জুতো চাই। দিদি এখন প্রচন্ড কনফিউজ, মানে আধ ঘন্টা ধরে দেখেই চলেছে কি নেবে না নেবে। এত কালেকশন আর এত কালেকশন দেখেই কনফিউজড হয়ে গেছে কি নেবে। কি গো পছন্দ হলো? এই একটা জুতো পেয়েছি, এটাও বেশ সুন্দর দেখতে লাগছে, এটা হিলও আছে। আর এইটারই একটা কালার দিভাই ট্রাই করেছে, গ্রে কালার, আর এটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। না এটা এটা গ্লিটারই, বাট হিলও আছে। দেখো একবার ট্রাই করো, কোনটা পছন্দ হলো?
কোনটা? দাঁড়াও, হিলটা দেখ, বলছি হিলটা দেখ।
হ্যাঁ আচ্ছা হিলটা দেখি, মানে জুতোর ডিজাইন যাই হোক হিল বেশি হওয়া দরকার, তাই তো?
হুম,
হুম আচ্ছা দুটো ট্রাই করে দেখো, আপাতত এই দুটো হয়েছে, দেখছি হয়তো এই দুটোর মধ্যেই ফাইনাল হয়ে যেতে পারে। তো দুদিনের দুটো জুতো ফাইনাল হয়ে গেছে, এই একটা জুতো আর এই একটা জুতো। পছন্দ?
হ্যাঁ, খুব পছন্দ।
খুব পছন্দ। চল এবার বিল করে নি।
শ্রীলেদার্স থেকে জুতো শপিং ডান, এবার টুকটাক আদার্স যা কেনাকাটার আছে সেগুলো এবার কিনে নেব।
দিদির বিয়ের জুতো নেওয়া ডান, অলমোস্ট বলতে পারো আজকে কেনাকাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর শুধু রিসেপশনের জন্য একটা সুন্দর ব্যাগ নেওয়া বাকি আছে, সেটাই এখন দেখছি। হুম নিউ মার্কেট থেকেই নেব। তো এখানে এই যে একটা দোকান পেয়েছি। দিদি এদিকে এসো তো, সামনে একটা ব্যাগের দোকান দেখেছি, দেখছি এখানে।
নিউ মার্কেটের ব্যাগের কালেকশান তো আমার অলওয়েজ খুব ফেভারিট। আর এখানে দেখো সামনে যেহেতু ওয়েডিং সিজন, তার জন্য এত সুন্দর সুন্দর ব্যাগগুলো এসছে। এখানে প্রত্যেকটা ব্যাগই কিন্তু দারুণ লাগছিল।
চুজ করেছি, ভাল লেগেছে তোমার এটা?
হুম হুম, ভালো হয়েছে, খুব ভালো।
দেখো
আমি এরকম ব্যাগই নেবো ঠিক করে দিলাম।
এরকম ব্যাগ পছন্দ তো, তাহলে এটাই ফাইনাল করছি।
হ্যাঁ, এগুলো
হ্যাঁ
बोला दो सौ।
এবার তো ব্যাগ এখানে নেওয়া হয়ে গেছে, এবার আমি আমার জন্য একটু দেখছি।
হ্যাঁ দেখো, তোমার জন্য अच्छा लग रहा है ना? ভালো করে লোক। हाँ, कौन सा?
बोला खाना है तो पाँच
नहीं, हम पाँच रुपया फिक्स रेट कर दिए हैं, देना दीजिए ना।
হ্যাঁ।
এটা চেন দিয়ে আছে, স্টোন দিয়ে আছে।
এইটা
এটা এটা হার্ড হার্ড।
এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, আর এটা আমাকে দিদি ভাই গিফট করেছে। খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। চলো আজকের মতো আমাদের বিয়ের শপিং ডান, হাত ভর্তি সবার জিনিস, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বলো বিয়ের ফাইনাল শপিং করে কেমন লাগলো?
কমপ্লিট, শান্তি পেলাম।
কমপ্লিট শান্তি পেলাম। এবার একদম বিয়ের সময় দিদি ভাইকে দেখা মিলবে, তাই তো? একদম বিয়ের সময় দেখতে পাবে। তারপরে আজকের মতো সমস্ত কিছু কেনাকাটা ডান, এবার বাড়ি যাই, বাড়ি ফিরে ভিডিওটা এন্ড করবো।
তো জাস্ট কিছুক্ষণ আগে সবাই বাড়ি ফিরেছি। বাড়ি আসতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, কারণ বিয়ের আগে লাস্ট শপিং বলে কথা, টুকটুক করে প্রচুর প্রচুর শপিং আমরা করেছি আর খুব মজা করেছি আজকে। তো হ্যাঁ, এইভাবেই আজকে আমাদের দিনটা কাটলো। তো শপিং ভিডিও প্রায় এবার শেষের দিকে বলতে পারো, কারণ বিয়ের ভিডিও এবার আস্তে আস্তে শুরু হবে আর কয়েকটা দিন হাতে গোনা, এরপর দাদাভাইয়ের বিয়ে। মানে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ একটা মানে অন্যরকম ফিল হচ্ছে। তো যাই হোক, এরমভাবে সব কিছু চলতে থাকুক। ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।